আলাইকুম। আজকে লিগেল আপডেট না দিয়ে লিগেল ইনফরমেশন দেই। এটা হচ্ছে, অনেকেই আমরা জানি না দেশের জাজদের বেতন কত, আমি নিজেও জানি না, কিছু কিছু আইডিয়া আছে। তো আজকে যেটা হচ্ছে যে জাজদের বেতন বাড়ছে, যে তার একটা কয়েকটা সংক্ষিপ্ত হিসাব দিব। জুডিশিয়াল স্যালারি যেটা বাড়ছে, ডিস্ট্রিক্ট জাজ একশো তেতাল্লিশ হাজার পাউন্ড বছরে, ডিস্ট্রিক্ট জাজের বেতন একশো তেতাল্লিশ হাজার পাউন্ড বছরে। আপিল কোর্টের জাজ দুইশো ছাপ্পান্ন হাজার পাউন্ড বছরে আপিল কোর্টের জাজ। আমি যেগুলি যেগুলি এটা মিনিস্ট যেগুলি মানে এখানে বিবরণ আছে সেই নিউজটাই পড়ে শোনাবো। Ministry of Justice confirm six percent বেতন বাড়ছে judicial salaries. Salary of senior district judge including যারা ওল্ড বেলিতে বসে তাদের বেতন এখানে বলছে ওল্ড বেলি এবং এবং family judge, recorder of Liverpool, Manchester, তাদের বেতন আপ টু একশো আশি হাজার পাঁচশো আপনার বাইশ পর্যন্ত হয়, বেড়ে হয়। লেডি চিফ জাস্টিসের বেতন হচ্ছে গিয়া তিনশো বারো হাজার পাঁচশো দশ পাউন্ড। তারপরে হলো গিয়া প্রেসিডেন্ট অফ সুপ্রিম কোর্ট, এটা দুই লক্ষ উনআশি হাজার একান্ন পাউন্ড, অর্থাৎ দুইশো উনআশি হাজার একান্ন পাউন্ড। এটা effective from April this year, এই দিস ইয়ার থেকে বাড়ছে, নিজ দায়িত্বে দেখে নেবেন। লর্ড এবং লেডি জাস্টিস আপিল নাও দুইশো ছাপ্পান্ন হাজার তিনশো চার পাউন্ড, লর্ড এবং lady justice of appeal. Okay, President of Employment Tribunal, the Upper Tribunal and Chancery supervising judge, তারা রিসিভ করে যারা স্যালারি গ্রুপ ফোর, তারা দুইশো পঁচিশ হাজার বিরানব্বই পাউন্ড। এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালের যিনি প্রেসিডেন্ট দুইশো পঁচিশ হাজার বিরানব্বই পাউন্ড। তারপরে এখানে লেখছে senior circuit judge, judge of Business and Property Court, তাদের বেতন President of Employment Tribunal in England and Wales একশো আশি হাজার পাঁচশো বাইশ পাউন্ড। আপার ট্রাইব্যুনাল জাজ এবং দোজ তারা আর্ন করতে পারে একশো তেহত্তর হাজার আটশো ছাপ্পান্ন, একশো তেহাত্তর হাজার আটশো ছাপ্পান্ন পাউন্ড বছরে আপার ট্রাইব্যুনাল জাজ। তারপরে circuit judge, master and cost judge of senior court and other salary group, যাদের salary group five point two, salary rise from একশো সাতান্ন হাজার সাতশো পাঁচ পাউন্ড থেকে একশো সাতষট্টি হাজার। মানে যারা বেতন আপার ট্রাইব্যুনালের যেটা বলছে circuit judge, masters, cost judge of senior court, তারা পায় একশো সাতষট্টি হাজার একশো সাতষট্টি বছরে। ডিস্ট্রিক্ট জাজ নাও আর্ন একশো চৌত্রিশ হাজার একশো পাঁচ পাউন্ড, আগে কম ছিল একশো চৌত্রিশ হাজার একশো পাঁচ পাউন্ড ডিস্ট্রিক্ট জাজ বর্তমানে ইনকাম করে। আর যার যারা ডেইলি কত পায়, daily sitting fees for two thousand twenty four two twenty five effective from first April two thousand twenty four have also increased. Deputy High Court judge যেটা মানে দুই হাজার চব্বিশ সাল থেকে বাড়ছে, Deputy High Court judge sitting in England Wales, Deputy High Court judge England and Wales, তারা এক হাজার একাত্তর পাউন্ড অষ্টাশি পেন্স পার ডে, মানে daily sitting fees, daily sitting fees এক, এটা হলো গিয়া ডেপুটি হাইকোর্ট জাজ, তারা পায় এক হাজার একাত্তর পাউন্ড অষ্টাশি পেন্স। ডেপুটি ডিস্ট্রিক্ট জাজ তারা আর্ন করে ছয়শো তেইশ পাউন্ড চুয়াত্তর পেন্স এবং কিংবা ছয়শো বিয়াল্লিশ পাউন্ড চৌত্রিশ পেন্স যারা লন্ডনে বসে। রেকর্ডার ডেইলি সিটিং ফিজ সাতশো ছিয়ানব্বই পাউন্ড, রেকর্ডার যারা ডেইলি সিটিং ফিজ পায়। এমপ্লয়মেন্ট জাজ ডেইলি সিটিং ফিজ ছয়শো নয় পাউন্ড আটান্ন পেন্স এবং লন্ডনে যারা তারা ছয়শো সাতাইশ পাউন্ড ছিয়াত্তর পেন্স এই ফিজ পায়। অনেক লম্বা ফিজের কথাবার্তা, জাস্ট ছয় পার্সেন্ট তাদের বেতন বাড়ছে সেটা বললাম। আর একটা আইডিয়া পেলাম, হেডলাইনটা বলে ফেলি। ডিস্ট্রিক্ট জাজ আর্ন করতে পারে আপ টু একশো তেতাল্লিশ হাজার পাউন্ড বছরে, আর আপিল কোর্ট জাজ দুইশো ছাপ্পান্ন হাজার, আর অন্যান্য তো রয়েছেই। আপনারা নিজ দায়িত্বে দেখেন, আমরা ইনফরমেশন নিজে ভেরিফাই ভেরিফাই করতে পারবেন গুগলে গিয়ে সার্চ দিয়ে। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।